আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ব্যস্ততার কারণে আমার মাছ মারার ভিডিও দ্বিতীয় পর্ব দিতে একটু দেরি হওয়াতে আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রথম পর্বে আমি বলেছিলাম দ্বিতীয় পর্বে আমার মাছ ধরা দেখতে পারবেন। তো এই যে আমি মাছ ধরার জন্যে খালে নেমে পড়েছি। একটা শাকার মাছ আমার পলতে আটকে ছিল, আমি ভয় পাইছিলাম আর কি। পরে আমার পিতারে ডাক দেওয়ার পরে উনি মাছটা ধরলো। এই মাছটা আর কি খাই না, কিন্তু কাটা অনেক শক্ত। তো তারপর আমি নিজে পলো দিয়ে কয়েকটা মাছ ধরলাম। গ্রামের বাড়িতে মাছ ধরা আসলেই সত্যি অনেক ভালো লাগে এবং এই ভালো লাগা আরও বেশি এক্সাইটেড হয় যখন বোয়াল মাছ কেউ পায়। তো এখানে আমি কয়েকটা বোয়াল মাছ ধরতে পেরে আমি খুবই মানে উচ্ছ্বসিত ভোগ করলাম। এই যে দেখেন আমার হাতে বোয়াল মাছ। আমরা কিন্তু অনেকগুলো মাছ পাইছিলাম। এই যে এক পাতিল অলরেডি ভরে গেছে। লাস্টে কিন্তু আমরা প্রায় এরকম তিন চার পাতিলের মতো মাছ ধরছিলাম। এই যে দেখেন পলোর মধ্যে আরেকটা বোয়াল মাছ পড়ছে। মাছটা আমি ধরবো জন্যে গেলাম। এই মাছটা কিন্তু অনেক বড় একটা বোয়াল মাছ ছিল। গ্রামের বাড়িতে এসে মাছ ধরা এটা আসলে সত্যি অনেক আনন্দের একটা বিষয়। আমি অনেক বছর পরে নিজের হাতে মাছ ধরলাম, তাও আবার বোয়াল মাছ। দেখেন বোয়াল মাছ ধরা কিন্তু আসলে খুবই ভালো লাগে। আর গ্রামের মানুষের কাছে স্বাদ যেমনই হোক না কেন বোয়াল মাছ কিন্তু খুবই জনপ্রিয় একটা মাছ। পাশাপাশি আমরা মিরকা, কার্প জাতীয় মাছ, আরও বিভিন্ন রকমের ছোট মাছ আমরা পাইছিলাম। তো ওই যে একটা কার্প জাতীয় মাছের মধ্যে কার্পু যেটার বলে, বড় একটা কার্পু পাইছিলাম। এই যে বলতে বলতে আরেকটা বোয়াল ধরে ফেলছি। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের নিজের হাতে মাছ ধরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তাহলে আমার এই কষ্ট করে ভিডিও আপলোড করা সার্থক হবে। এত কষ্ট করে ঠান্ডা পানির মধ্যে নাইমে মাছ ধরা, ঠান্ডা যতই লাগুক কিন্তু মাছ ধরার আনন্দের কাছে ঠান্ডা কিছুই না। আমি নতুন মানুষ, শখের বসে ইউটিউবে ভিডিও করে ছাড়ি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো এখন আমি আর ভিডিও করব না, মাছ ধরতে হবে। এখন এগুলো পানি সেচ দিয়ে মাছ ধরবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি। আর সবাই এখন শীতকাল, শীতের কাপড় না পরে বের হবেন না, ঠান্ডা যাতে না লাগে সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং দীর্ঘজীবী কামনা করছি। সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।